হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের Math IQ চ্যানেলে। আজকে আমরা লাভ ক্ষতির কিছু ট্রিক্স দেখব এবং শর্ট টাইমের মধ্যে কিভাবে আমরা পরীক্ষা হলে তাড়াতাড়ি অঙ্কগুলি করব তা নিয়ে আজকের এই ভিডিও, ঠিক আছে? তাহলে প্রথম অঙ্কটা একটু দেখুন। এক ব্যক্তি আশি টাকা একটি বই কিনলে নব্বই টাকায় বিক্রয় করলো, লাভের হার কত? দেখুন এই ধরনের অঙ্ক ক্ষেত্রে আপনাদের প্রথমেই পড়ে দিই, যদি আপনারা যদি বেসিকটা যদি দেখেন, মানে আমরা লাভ লাভ বাই ক্রয় মূল্য, ঠিক আছে, ইন্টু হান্ড্রেড, এটা হচ্ছে আমাদের মানে সূত্রটা, ঠিক আছে? এই অনুসারে আমরা করবো। অর্থাৎ লাভটা বলতে কি বোঝাচ্ছে, যেমন কত টাকা বলেছে যে আশি টাকা, যেমন আশি টাকা কিনেছে সে, কিনে নব্বই টাকা বিক্রি করেছে, ঠিক আছে? তাহলে নব্বই টাকা বিক্রি করছে, তাহলে এখানে মার্জিনটা কত হবে? মার্জিনটা টেন হবে। এটা হচ্ছে আমাদের লাভ দশ টাকা, দশ টাকা লাভ হচ্ছে, মানে আসল কত আমাদের আশি টাকা, ইন্টু হান্ড্রেড করলে আমাদের আনসার সহজে চলে আসবে। জিরো জিরো যদি আমরা কাটি আর এটাকে যদি আমরা কাটি তাহলে আমাদের চলে আসবে কত? আমরা চলে আসবে twelve one by two percent, ঠিক আছে? এটা হবে আমাদের পার্সেন্টেজ, ঠিক আছে? আমরা সহজে এটির আনসার করতে পারবো, ঠিক আছে? আমরা কি করেছি, আশি টাকা জিনিস নব্বই টাকা, মানে তাহলে লাভ হচ্ছে দশ টাকা, দশ টাকা মানে কত টাকা কিনেছি আশি টাকা, ইন্টু হান্ড্রেড করে দিলে আমাদের আনসার চলে আসবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝেছেন। পরবর্তী আরেকটা যদি অঙ্ক দেখি তাহলে আরো আরো ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। দেখুন কি দেওয়া রয়েছে, এক ব্যক্তি একশো বিশ টাকা একটি দ্রব্য কিনে এক কিনে একশো টাকা বিক্রি করলে ক্ষতি হার কত? তাহলে এই প্রকার বলেছে ক্ষতি, তাহলে একশো বিশ টাকায় মানে আমরা যদি একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি করি, তাহলে আমাদের ক্ষতি হয়েছে কত? বিশ টাকা। বিশ টাকা আমাদের ক্ষতি হয়েছে। এই ক্ষতিটা আমরা কত মানে উপরে লিখবো, আর আসল কত মানে একশো বিশ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আসল, ইন্টু হান্ড্রেড করে দেবো, আমাদের আনসার অনায়াসে চলে আসবে, ঠিক আছে? সিক্স, তাহলে আমরা যদি কাটি তাহলে আসবে যে ষোলো point two by three percent, অনায়াসে আমাদের আনসার চলে আসবে। আশা করি আপনারা বুঝেছেন, ঠিক আছে? এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে? পরবর্তী অঙ্কটা যদি আমরা দেখি, দেখুন একটু অন্যরকম অঙ্ক দেখি এখন। দেখুন দেওয়া রয়েছে যে এবার দেওয়া রয়েছে একটি বই একশো বিশ টাকায় কিনে কত টাকা বিক্রয় করলে টেন পার্সেন্ট লাভ হবে। এবার টেন পার্সেন্ট লাভ হবে কত টাকা বিক্রি করলে এটা বলেছে, ঠিক আছে? এখন আমরা জানি কি টেন পার্সেন্টের টেন পার্সেন্ট মানে একশোর সাথে টেন যোগ হবে, তাহলে একশো দশ, এটাই তো জানি।
হান্ড্রেড, এটা হবে আমাদের টেন পার্সেন্ট, মানে টেন পার্সেন্ট লাভ। যদি একশো দশ হবে, একশো টাকার মধ্যে একশো দশ টাকা হচ্ছে লাভ, মানে দশ টাকা লাভ হচ্ছে, ঠিক আছে। এখন বলেছে, এখন বলেছে যে বলেছিল প্রশ্নটা বলেছে পার্সেন্ট মানে জিনিসটাতে একটি বই একশো বিশ টাকায় কিনে কত টাকা বিক্রয় করলে, মানে কত টাকা বিক্রয় করলে একশো বিশ টাকা লাভ, মানে ধর টেন পার্সেন্ট লাভ হবে। তাহলে জিনিসটা কত দাম, জিনিসটার দাম হচ্ছে আমাদের একশো বিশ টাকা, ঠিক আছে। আমাদের জিনিসটার দাম হচ্ছে কি একশো বিশ টাকা, ইন্টু আমরা এটা করে দেবো একশো দশ ইন্টু হান্ড্রেড, তাহলে জিরো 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 কেটে যাবে। বারো ইন্টু এগারো যদি করি তাহলে আমাদের কত চলে আসবে, আর এগারো গুণের ট্রিক্সটা আমরা ভিডিওতে উপরে একটি ভিডিও দেখুন রয়েছে, এটাতে রয়েছে, আপনার আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে। তাহলে অনায়াসে আমাদের একশো বত্রিশ আনসার চলে আসবে, আমাদের কোনো কিছু করবার দরকার থাকবে না, ঠিক আছে। আরেকটা যদি দেখি পরবর্তী আরেকটা অঙ্ক যদি দেখি, একটি পেন বিশ টাকায় কিনে কত টাকা বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হবে, ক্ষতি হবে, ঠিক আছে। কত টাকায় বেচলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হবে, সেম ক্ষতি বলেছে। এবার আমরা কত লিখবো, মানে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে একশো থেকে মানে হান্ড্রেড থেকে মানে টোয়েন্টি যদি ক্ষতি হয় তাহলে আমাদের আশি, আশি হবে কতর মধ্যে, একশোর মধ্যে ক্ষতি। এখন বলেছে কত, কত টাকা বলেছে যে বিশ টাকায়, ঠিক আছে, বিশ টাকায় বলেছে। যদি আমরা বিশ টাকায় বলে তাহলে আমরা ইন্টু টোয়েন্টি করে দেবো, বাস আমাদের আনসার চলে আসবে অনায়াসে। জিরো জিরো যদি কাটি, ঠিক আছে, জিরো জিরো যদি আমরা কাটি, তার সাথে আমরা যদি এটাকে করি তাহলে আমাদের আনসার চলে আসবে, আমাদের আনসার অনায়াসে চলে আসবে ষোলো, ঠিক আছে। আমরা দেখি উত্তর দিয়ে দিব, আশা করি বুঝেছেন, ঠিক আছে। বুঝলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলটা অনেক ছোট, ঠিক আছে। আমাদের আপনাদের অনেক সাপোর্টের দরকার রয়েছে এই চ্যানেলে, আপনাদের সাপোর্ট ছাড়া এই চ্যানেল আমাদের চালানো সম্ভব হবে না, ঠিক আছে। আপনাদের সাপোর্ট খুবই জরুরি। তাহলে আমরা আমরা আপনাদের কাছে অনুরোধ করছি যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আপনারা যদি সাবস্ক্রাইব এবং লাইক করেন তাহলে আমরা মোটিভেশন দিয়ে আরো কষ্ট করতে বাধ্য হই, ঠিক আছে। এবং আমাদের মানে কষ্ট করতে আপনাদের জন্য ভালো লাগে বলতে পারেন, ঠিক আছে। আমরা যদি আরেকটা আরেকটা অঙ্ক দেখি তাহলে দেখুন দেওয়া রয়েছে যে একটি দ্রব্যের ছশো টাকা কিনে কত টাকা বিক্রয় করলে টুয়েলভ পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে। এটা আপনাদের জন্য হোমওয়ার্ক রইল, ঠিক আছে। এটা আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের জানাবেন এটার আনসারটা কি হবে, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা অঙ্কটি বুঝেছেন বা ভিডিওটি আপনারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী যদি অঙ্কটা অঙ্ক দেখি, পরবর্তী অঙ্কটা কি দেওয়া রয়েছে একটু যদি দেখি, দেখুন দেওয়া রয়েছে যে একটি দ্রব্য ছশো টাকায় কিনে কত টাকা বিক্রয় করলে টু পার্সেন্ট ক্ষতি হবে। এটাও সেম অঙ্ক, এটাও সেম অঙ্ক, আশা করি এটা আপনারা করতে পারবেন। টু পার্সেন্ট ক্ষতি হবে মানে কি, আমরা যদি একশো থেকে টু টু মাইনাস করি আমাদের কত চলে আসবে নাইনটি হান্ড্রেডের মধ্যে, কিন্তু আমরা কত কত দেওয়া রয়েছিল যে ছশো টাকা, ছয়শো জিরো জিরো আমরা যদি কাটি আর তার সাথে এখন নাইনটি এইটের সাথে সিক্স যদি আমরা গুণ করি তাহলে আমাদের আনসার। দেখুন এটার সাথে গুণ করার টেকনিকটা একটু যদি দেখি, এটাকে আমরা একশো ভাবি, ঠিক আছে, একশো যদি ভাবি, একশো যদি ভাবি তাহলে মানে ছশো, একশো ইন্টু সিক্স মানে ছশো, ছশো তখন টু কম, ছয় দুগুণে বারো, তাহলে বারো কম, মানে ছশো থেকে আমাদের কত কম, বারো কম, তাহলে কত চলে আসবে পাঁচশো অষ্টাশি। এইভাবে আমাদের ট্রিক্স অনুসারে করতে হবে পরীক্ষা হলে, ঠিক আছে। আমাদের মানে এইভাবে মানে করতে গেলে আপনাদের বেসিক নিয়মে করতে গেলে অনেক সময় সময় নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। যদি এখন আরেকটা অঙ্ক দেখি, এখন বলেছে যে মানে এক দেখুন প্রশ্ন দেখুন, একটি বই চারশো আশি টাকায় বিক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট লাভ হলো, বইটির ক্রয় মূল্য কত? এখন বলেছে যে ধরুন একটা বই এত টাকাতে কিনেছে, দিয়ে এত টাকায় বিক্রি, মানে এত টাকাতে কিনে এত টাকায় বিক্রি করেছে, ঠিক আছে। তাহলে বিক্রি করেছে, ধরুন বিক্রি করে মানে একটি বই এত টাকায় বিক্রি করে বিক্রি করেছে ধরুন চারশো আশি টাকা, ঠিক আছে, চারশো আশি টাকা, তাহলে মানে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, চারশো আশি টাকা বেচলে তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, ঠিক আছে, প্রফিট হয়েছে। তাহলে ক্রয় মূল্যটা কত? এই প্রফিট হয়েছে, এটা এটার ক্ষেত্রে আমরা সিম্পল একটা জিনিস আপনাদের বলে দিই, এই জিনিসটা করলেই আপনাদের হয়ে যাবে। টোয়েন্টি পার্সেন্ট মানে বেশি লাভ হয়েছে মানে একশো বিশ বাই হান্ড্রেড, ঠিক আছে, তাহলে কত টাকায়? চারশো আশি টাকায়। জাস্ট আপনারা কি করবেন, এটাকে উল্টে দিবেন, একশো বাই একশো বিশ, আপনাদের ক্রয় মূল্যটা চলে আসবে। তাহলে আপনাদের অনায়াসে আপনারা ক্রয় মূল্যটা পেয়ে যাবেন, আপনাদের কিছু করতে লাগবে না, অনায়াসে ক্রয় মূল্য চলে আসবে। তাহলে বারো বারো চার বারো আটচল্লিশ চার, আনসার তাহলে চারশো চলে আসবে। মানে আপনার দেখে দেখার সাথে সাথে পেন পেপার ছাড়া উত্তর দিয়ে দেবেন এই অঙ্কগুলো। তাহলে আপনার আপনাদের বলুন আপনাদের ট্রিক্সটি কি কেমন লেগেছে, এবং পরীক্ষা হলে এই ধরনের অঙ্ক আসলে আপনারা কি কতটুকু সময় লাগবে বলুন, আপনারা কি এটি দেখার সাথে সাথে করতে পারবেন না? এটা আপনারা দেখার সাথে সাথেই করতে পারবেন, ঠিক আছে। এখন যদি সেম একটা অঙ্ক আরেকটা যদি অঙ্ক যদি দেখি, এটা আপনাদের জন্য, এটাও আপনাদের জন্য হোমওয়ার্ক, এটিও সেম অঙ্কই, আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন প্রশ্নটা কি দেওয়া হচ্ছে, একটি বই চারশো আশি টাকায় বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হলো, বইটি ক্রয় মূল্য কত? এটি আপনাদের জন্য হোমওয়ার্ক, অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই যে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে, কমেন্ট করবে আনসারটা দেবেন, কারণ আপনারা আপনারা মানে বুঝেছেন কিনা সেটা আপনার কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। তাহলে আজকের মতো এতটুকুই, সবাইকে আমাদের নমস্কার আজকের জন্য।